আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, আল্লাহ পাকের দয়ায় আপনারা পূর্বেও দেখেছিলেন আমাদের মাদ্রাসা থেকে একজন ছাত্রকে আমরা অনেকগুলো প্রশ্ন আমি করেছিলাম, উনি উত্তর দিয়েছিলেন। তো মাশাআল্লাহ আজকেও আমাদের সাথে উনি রয়েছেন। ওনাকে আমি প্রশ্ন করব, উনি এগুলো উত্তর দিবেন, সঠিক কিনা আপনারা কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আপনার নাম বলুন।
আমার নাম মোহাম্মদ ইমরান খলিল।
আপনার মাদ্রাসার নাম?
ফয়জানে বারিয়া মাদ্রাসা এলাহাবাদে অবস্থিত।
মাশাআল্লাহ। এখন আপনি কোন ক্লাসে পড়েন?
নাজারাতে।
নাজারাতে, মাশাআল্লাহ। এখন আমি আপনাকে নামাজ কিভাবে পড়তে হবে এই বিষয়ে প্রশ্ন করব, আপনি কি প্রস্তুত আছেন?
জি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। আমি আপনাকে বলবো, আমরা যখন নামাজ পড়ি, নামাজ কি দিয়ে শুরু করতে হয়, কি পড়ে?
সানা পড়ে।
নামাজ যখন আমরা শুরু করি কি পড়ে শুরু করতে হয়?
আল্লাহু আকবার বলে।
হ্যাঁ, আল্লাহু আকবার বলার পর কি পড়তে হবে?
সানা পড়তে হবে।
সানা পড়া শেষ হয়ে গেলে কি পড়তে হবে?
সূরা ফাতিহা পড়তে হবে।
সূরা ফাতিহা শেষ হয়ে গেলে কি পড়তে হবে?
অন্য একটা সূরা মিলাতে হবে।
অন্য একটি সূরা শেষ হয়ে গেলে কি করতে হবে?
রুকুতে যেতে হবে।
রুকুতে কি বলে যেতে হবে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়ার পর রুকুতে গিয়ে কি পড়তে হবে?
সুবহান রাব্বিয়াল আযীম।
কয়বার?
তিনবার, পাঁচবার বা সাতবার।
যখন রুকু শেষ হয়ে যাবে তখন কি করতে হবে?
রুকু থেকে উঠতে হবে।
কি বলে উঠতে হবে?
সামিআল্লাহু লিমান হামিদা।
যখন সামিআল্লাহু লিমান হামিদা শেষ হয়ে যাবে তখন কি পড়তে হবে?
রব্বানা লাকাল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি।
তারপরে কি করতে হবে?
আবার সেজদাতে যেতে হবে।
কি বলে?
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে সিজদাতে যাওয়ার পর সিজদায় গিয়ে কি পড়তে হবে?
সুবহান রাব্বিয়াল আ'লা।
কয়বার?
তিনবার, পাঁচবার বা সাতবার।
সিজদা এক রাকাতের মধ্যে কতটি?
দুইটি।
আর রুকু এক রাকাতের মধ্যে কতটি? রুকু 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 কয়টি?
এক, একটি।
একটি। মাশাআল্লাহ। যখন সিজদা, উভয় সিজদা শেষ হয়ে যাবে তখন আপনার নামাজ মোট কত রাকাত হবে?
দুই রাকাত।
যখন আপনার নামাজ এই দুই সিজদা শেষ হবে প্রথমে, তখন আপনার নামাজের কত রাকাত হবে?
এক রাকাত।
এক রাকাত। এখন আপনি কি করবেন যখন দুই সিজদা শেষ হয়ে যাবে তখন?
মানে আবার আল্লাহু আকবার বলে দাঁড়াবো,
আবার আল্লাহু আকবার বলে দাঁড়ানোর পরে যদি আপনার নামাজ দুই রাকাত শেষ হয়ে যায় তখন কি করতে হবে?
পরে বসতে হবে, তাশাহুদ,
বসে কি পড়তে হবে? তাশাহুদ পাঠ করার পরে যদি আপনার নামাজ চার রাকাত বিশিষ্ট হয় তাহলে আপনি কি করবেন?
আবার দাঁড়ায় যাব।
মাশাআল্লাহ, খুব চমৎকার হয়েছে। যখন আপনার নামাজ দুই রাকাত হবে, আপনি দুই রাকাতের নিয়ত করে নামাজ পড়তেছেন, তখন যদি আপনার দুই রাকাতের সিজদা শেষ হয়ে যায় তখন আপনি কি করবেন?
দুই রাকাত শেষ শেষ হয়ে যায় তাহলে আবার বসবো,
জি, বসবেন। বসে কি করবেন?
আবার তাশাহুদ পড়বো, তাশাহুদ
বসে জোরে বলেন,
বসে তাশাহুদ পড়বো,
তাশাহুদের পর কি করবেন?
দুরূদ শরীফ,
দুরূদ শরীফ শেষ হয়ে গেলে কি করবেন?
একটা ছোট্ট দোয়া,
দোয়া শেষ হয়ে গেলে কি করবেন?
আবার সালাম ফিরাতে হবে,
সালামের মধ্যে কি বলতে হবে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন ছোট্ট বাচ্চা, কমবেশ দশ বছর বয়স হবে। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা থেকে প্রায় অনেক কিছু শিখেছে। সবাই দোয়া করবেন যেন এইভাবে শিখে এগুলো আমল করে অন্যান্য মানুষের নিকট পৌঁছাতে পারে। আর অনেকগুলো উত্তর দিয়েছে, মাশাআল্লাহ, কিছু একটু মিস্টেক হয়েছে, এগুলা দোয়া করবেন যেন ঠিক হয়ে যায়। আর আমাদের মাদ্রাসার মধ্যে আপনারা যদি চান আপনাদের সন্তান বা আত্মীয় স্বজন কাউকে পড়াতেন, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানের মধ্যে আমরা সারা বছরই ভর্তি নিয়ে থাকি, যেহেতু এটা হাফিজি মাদ্রাসা, এখানের মধ্যে সারা বছরই ভর্তি নেওয়ার সিস্টেম চালু আছে। আল্লাহ তাআলা সবাইকে দ্বীনি খেদমত করার তৌফিক দান করুক, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আমাদের মাদ্রাসার যে স্থান সেটা হচ্ছে কুমিল্লা দেবিদ্বার এলাহাবাদ মাদ্রাসাতুল মদিনা দাওয়াতে ইসলামী। আল্লাহ তাআলা সবাইকে আমাদের এই মাদ্রাসার মধ্যে এসে ছাত্র দেওয়ার তৌফিক দান করুক। যারা আমাদের আশেপাশে নাই তারা আমাদের দাওয়াতে ইসলামীর যে কোনো প্রতিষ্ঠান বা সুন্নিয়তের যে কোনো প্রতিষ্ঠানের মধ্যে ইলমে দ্বীন শিক্ষার জন্য সমস্ত মুসলমানের সন্তানদেরকে আল্লাহ কবুল করুক, আমিন।